মৃতদেহ শোয়ানো রয়েছে খাটে, আর ঠিক তার মাথার সামনে এসে বসে রয়েছে একটি বাদুড়। অবলা প্রাণীটি স্নেহের টানে যোগ দিতে এসেছে এক ব্যক্তির শেষকৃত্যে। বিশিষ্ট এক সংবাদ মাধ্যম সূত্রে খবর, Jharkhand এর Deoghar এর বাসিন্দা ওই মৃত ব্যক্তির নাম Munna Singh. মারা যাওয়ার সময় তার দেহটি সৎকারের জন্য মাটিতে শোয়ানো ছিল। ঠিক সেই সময় তার সঙ্গে দেখা করতে আসে বাঁদরটি। সেই ঘটনারই একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে। প্রাণীটির এমন ভালোবাসার দৃষ্টান্ত দেখে চোখের জল আসবে আপনারও। ভিজিল্যান্ট হিন্দুত্ব নামে একটি এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করা হয় সেই ভিডিও। দেখা গিয়েছে মাটিতে শোয়ানো রয়েছে একটি দেহ, আর ঠিক তার পাশেই বসে রয়েছে বাঁদরটি। মৃত মুন্না এলাকার পশুপ্রেমী বলেই পরিচিত ছিল। বাঁদরের প্রতি তার বিশেষ ভালোবাসা ছিল বলে জানা গিয়েছে। প্রায়শই তিনি ফলমূল ও রুটি খাওয়াত ওদের। ভিডিওয় দেখা গিয়েছে খাটের পাশে বসে মৃতের মুখের চাপা দেওয়া চাদর সরিয়ে পরম মমতায় চুমু খেতে শুরু করে বাঁদরটি। মৃতদেহের পাশে বসে মানুষের মতো শোক প্রকাশ করতে দেখা যায় বাঁদরটিকে। বাঁদরের এই কাণ্ড দেখে ভিড় জমে যায় সেখানে। প্রাণীটি মুন্নার শেষকৃত্যেও যোগ দিয়েছিল। সেই দৃশ্য দেখে উপস্থিত অনেকেই আবেগ আপ্লুত হয়ে পড়ে। অনেকেই গ্রামবাসী বাঁদরের সামনে মাথা নত করে। তবে এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Timeless Depiction News. ভিডিওটি দেখে সমাজ মাধ্যমে পোস্ট করার সঙ্গে সঙ্গেই তা ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে। বহু মানুষ ভিডিওটি দেখেছে। বাঁদরের এই আচরণ মন ছুঁয়ে গিয়েছে নেটিজেনদের। এক নেট মাধ্যম ব্যবহারকারী লিখেছে, মানুষের সঙ্গে প্রাণীর বন্ধন যে কতটা আন্তরিক হতে পারে তারই প্রমাণ হলো এই ভিডিও।